আলাউ সুনানের সতেরো নম্বর খণ্ডে একশো তেতাল্লিশ নম্বর পৃষ্ঠায় একটা শিরোনাম দেওয়া হয়েছে বাবু কালাহাতি লহমিল খাইল যে ঘোড়ার গোস্ত খাওয়া মাখ নাহা রসুল্লাহ সাল্লাহ আসলাম আন আক লহমিল খাইল ইবল বিগাল আল হামিল আল্লাহ নবী ইসলাম তিনটা প্রাণের গোস্ত খেতে নিষেধ করেছেন তার ভিতরে একটা হলো ঘোড়া আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত সুপ্রিয় দর্শক আপনারা যেখান থেকে আমাদেরকে দেখছেন আপনারা নিশ্চয়ই জানেন যে সম্প্রতি ঘোড়ার গোস্ত নিয়ে আমাদের সারা দেশেই এটা ব্যাপকভাবে খাওয়ার ধুম পড়ে গেছে অথচ এ ব্যাপারটা যেভাবে শুরু হয়েছে এটা সুন্দর নয় সবচেয়ে বড় কথা হচ্ছে ফিখি দৃষ্টিকোণ থেকে এটা বৈধ উত্তম নয় এ বিষয়ে আমরা আপনাদের সামনে কথা বলবো আমাদের সাথে আছেন মোহতারা রেজাউল করিম আবর হাফিজ প্রিয় দর্শক গোড়ার গোস্ত ইসলামে ফিক্ষের আলোকে খাওয়া মাকর মাকরুহের দুই প্রকার এক প্রকার হলো মাকরুহে তাহরিমি যেটা হারামের কাছাকাছি একটা হলো মাকরুহে তানজিহি যেটা হালালের কাছাকাছি তো ফিক্ষের দৃষ্টিগুণ থেকে ঘোড়ার গোস্ত খাওয়া মাকরুহে তানজিহি কিন্তু এখানে আরও কিছু বিষয় আছে যেটা আমাদের শামসুদ্দ আশরাফি হাবিদুল্লাহ বলবেন যে ঘোড়ার গোস্ত ইমামে আজম আবহানিফর মহল্লাহ খাওয়া কেন মাকরু বললেন ইমামে আজম আবহানিফর আহম্লার ফ্ দৃষ্টিকোণ কতটা গভীর ছিল এ বিষয়ে মুফতি শামসুদ্দ আশরাফি হাবিদুল্লাহ লাভ করবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ এক্ষেত্রে আমরা যদি ফিখের গুরুত্বপূর্ণ কিতাবগুলোর দিকে তাকাই তাহলে আমরা দেখব যে ইমাবানীফর আহমতুল্লাহ হালাই এ বিষয়টা বর্ণার পাশাপাশি এর ব্যাপারে সুস্পষ্ট দলিলও নিয়ে এসেছেন আমাদের হাতে রয়েছে আফকা ফি কাশ্মীর মোহাম্মদী ওল আসরার একটা ফাতল কাদিদের তাকমিলা আফল কাদিরের তাকমিলায় এখানে

বোঝানো হচ্ছে দুইটা দিক বর্ণনা করা হয়েছে একটা হচ্ছে যে এখানে মানুষ আরোহণ করবে আর একটা হচ্ছে এটা সৌন্দর্যের জন্য তো আরোহণের মধ্যে উল্লেখযোগ্য যে ব্যবহারের দিক সেটা হচ্ছে যে যুদ্ধ বা জেহাদের ব্যবহারের দিক তো এছাড়াও রসুল্লাহ আলী হাদিসের মধ্যেও একই বক্তব্য দিয়েছেন এখানে আলাউ সোনানে সোনান নাসাই বর্ণনা এসেছে আলাউ সোনানে মুসনাদ আহমদের সূত্রে রেফারেন্স এসেছে ইমাম এখানে আলাউ সোনানের সতেরো নম্বর খুণ্ডে একশো তেতাল্লিশ নম্বর পৃষ্ঠে একটা শিরোনাম দেওয়া হয়েছে বাবু কেলাহাত খাইল যে ঘোড়ার গোস্ত খাওয়া মাকরু মানে মাকরু থানুজাহি হওয়ার প্রসঙ্গে এখানে খালিদ খালিদনুল ওলিদ রাজিউল্লাহ থেকে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা প্রায় ছয়টা বর্ণনা এসেছে হাদ্দানা ইয়াজিদনা আব্দুল রব্বিহী কল হায়দাসানা বাকিয়তুলিদ কলে হাদ্দানি সৌরভ নই আসন

ইব্রাবুদ্দিন স্বামী রহমতুল্লাহ হালাউ এই বিষয়টা এনেছেন আমরা যদি দেখি তাহলে দেখবো যে নয় নম্বর খণ্ডে পৃষ্ঠা নাম্বার হলো পাঁচশত আট এখানে এনেও তিনি শেষ পর্যন্ত যেটা সমাধান দিয়েছেন সেটা হচ্ছে যে মাকরুহন তানজিহীন হ্যাঁ মাকরুহ তানজিহ হিসেবে সেটা উল্লেখ করা হয়েছে এখানে আমরা সমকালীন যে বিষয়টা খেয়াল করেছি আমাদের মধ্যে অনেকে আসলে গভীর এই জায়গাটা না গিয়ে এরা বাহ্যিকভাবে দেখুন আমার প্রশ্ন হচ্ছে যে ঘোড়ার গোস্তটা কেন খেতে হচ্ছে আমাদের কি কি অন্য অন্য হালাল গোস্তের অভাব পড়েছে অবশ্যই না যেখানে অনেক হালাল জন্তু রয়েছে এবং সে হালাল জন্তুগুলো আমরা খেতে পারছি সেখানে ঘোড়ার যেটার একটা উল্লেখযোগ্য এবং খুব উঁচু ধরনের একটা টার্গেট রয়েছে দেখুন গরু দিয়ে কিংবা অন্য অন্য জীবজন্তু দিয়ে কিন্তু কখনোই ঘোরার যে চাহিদা বা যে প্রয়োজন সেটা কিন্তু পূরণ করা সম্ভব না আপনি তো একটা জিনিস খেয়াল করেছেন সেটা হচ্ছে যে আমাদের কোনো কোনো আলোচকের বর্ণনা ভঙ্গি অনেক সময় অনেকে ভুলটা করে সেটা হচ্ছে যে এই ধরনের ফিকি মশালা বর্ণনা করার ক্ষেত্রে যেহেতু আমাদের বাংলা ভাষাভাষী মানুষদের মধ্যে অধিকাংশ মানুষ ইমা আবু হানিফা রহমতুল্লাহ ফলো করে থাকেন অতএব আমাদের উচিত এই জায়গায় ফিকে হানাফির এই মতামতটার গভীরতা খেয়াল করি আল্লাহ দুটা কারণ বলেছেন আপনি বলেছেন একটা হলো এটা বাহন আর এটা যুদ্ধের ক্ষেত্রে ব্যবহার হয় এজন্য ইমাম আজম আবহানি এই আয়াত এবং যে বর্ণাগুলো আসছে এই বর্ণাগুলো নিয়ে কথা আছে এখানে বিস্তারিত আলোচনা সবগুলো নিয়ে আছে সনদ নাম পর্যালোচনা যাচ্ছি না সেটার ভিতর তিনি তাতবেগ দিয়েছেন তো সব কথার শেষ কথা হলো গুড়ার গোস্ত খাওয়া তানজিহি যেহেতু আমাদের দেশে গরুর গুস্ত পাওয়া যায় খাসের গোস্ত পাওয়া যায় এই আমরা গোরার খাওয়া থেকে বিরত থাকবো আল্লাহ তালা আমাদের সবাইকে সঠিক পথে পরিচালিত করুন